আখি তার লাইভে আহাদের করা পোস্টের খুবই বাজেভাবে জবাব দিয়েছে এবং নিজেও একটা পোস্ট শেয়ার করেছে। আর এটা দেখার পরে আহাদ আর তিশাও যেন চুপ নেই, তারাও আবার নতুন করে পোস্ট শেয়ার করেছে এবং সেই পোস্টে চরমভাবে আখিকে যেন অপমান করেছে। আবারও বেঁধে গেল দুই সতীনের ছোট বউ আখির সাথে আহাদ ও তিশার তুমুল লড়াই। তাহলে চলুন দর্শক, এদের লড়াইয়ের আসল কারণটা ভিডিও থেকে জেনে নেওয়া যাক। রিসেন্টলি সৈয়দ আব্দুল আহাদ একটা পোস্ট শেয়ার করেছে তার বড় মেয়ে আকসার জন্মদিনে, আর সেই পোস্টে সে তার বড় মেয়ে আকসা সহ আখি এবং আয়াসকে নিয়েও কিছু কথা লিখেছে এবং কথা শেষে সে এটাও বলেছে তার ছেলে আয়াস অসুস্থ, তাকে রেখেই নেচে নেচে ভিডিও প্রমোশনের কাজ করছে আখি, এটা তার একদমই পছন্দ না। এরপর থেকে এই ঘটনা শুরু হয়ে গেল। আখি এই পোস্টটা দেখা মাত্রই সেও আর চুপ থাকেনি, সেও একটা পোস্ট শেয়ার করে দিয়েছে আহাদের উদ্দেশ্যে। আখি তার সেই পোস্টে লিখেছে, জন্মদিনের উইশ এর আত্মার মাগফেরাত কামনা করি, আমিন। এই পোস্টটা করে আখি থেমে থাকেনি, সে সরাসরি এরপরে লাইভে চলে আসে এবং লাইভে চলে এসে আহাদের করা সেই পোস্টের খুবই বাজেভাবে উত্তর দেয়। আখি তার লাইভে এসে আহাদ ও তিশাকে উদ্দেশ্য করে বলে, বাচ্চার খরচের টাকা দিতে পারে না, ভরণ পোষণের খরচ নিতে পারে না, আবার বড় বড় পোস্ট করে, বড় বড় কথা বলে এবং এটাও বলে কোনো ডাইনি যেন আমার সন্তানের দিকে নজর না দেয়। আর আখির এই লাইভটা শেষ হওয়ার পরে আহাদ আর তিশা তারাও যেন চুপ করে থাকেনি। এবার যেন তুমুল লড়াই বেঁধে গেল দুই সতীনের ছোট বউ আখির সাথে আহাদ ও তিশার। তারাও নতুন করে পোস্ট শেয়ার করেছে আখির উদ্দেশ্যে। তিশাও যেন আর চুপ থাকেনি, সেও নিজেই তার পোস্টে লিখেছে,
পোস্ট দিলেই গায়ে লাগে কেন? দুই দিন ব্লক করে ফেসবুক কিনে নিছে নাগিনাফাই।
আখি যে তাকে ডাইনি বলেছে এই জন্য তিশাও তাকে নাগিন বলে দিল এবং আহাদের পোস্টটা যে আখির খুব ভালোভাবে গায়ে লেগেছে এটাও তিশা তার পোস্টে বুঝিয়ে দিল। এটা দেখে আহাদও নতুন করে পোস্ট শেয়ার করেছে। সে লিখেছে, ফটোশপ ছাড়া আসো প্রিয়, দেখি কত কলিজা আছে। তো ভিউয়ার্স, দুই পক্ষই এখন যেন আর চুপ নেই। একজন যদি ইট মারে আরেকজন পাটকেল মারার জন্য সবসময় কিন্তু প্রস্তুত থাকে। কেউ কাউকে এক বিন্দু ছাড় দিবে না। এইভাবেই দুই পক্ষ তাদের পোস্ট শেয়ার করেছে। এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এই ভিডিও দেখে আপনার কি মন্তব্য? কোনো পক্ষই কিন্তু কোনো পক্ষকে ছাড় দিবে না। আহাদ তিশা যেমন আখিকে ছাড় দিতে নারাজ, ঠিক তেমনি আখিও আহাদ আর তিশাকেও ছাড় দিতে নারাজ। দুই পক্ষই যেন আবারও তুমুল দ্বন্দ্ব এবং ঝগড়ায় মেতে উঠেছে। এখন দেখার পালা এই দ্বন্দ্ব তুমুল ঝগড়া কতদূর যায়। আপনার কি কোনো মন্তব্য আছে এদের এই তুমুল লড়াই এবং পোস্ট সম্পর্কে? অবশ্যই আপনার মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ।